Happy birthday to you, happy birthday.
তো দেখতে পাচ্ছ দিদির জন্মদিন ছিল আজকের দিনটা, খুব এনজয় করছিলাম সবাই মিলে। এদিকে ভাই বোন আর এদিকে পিসিমণি, বৌদি, বোন, দিদা, মামি সবাই এসেছিলো। তো ছোট্ট একটা কেক আনা হয়েছিল দিদির জন্মদিন বলে কথা। তো দিদিকে দিয়ে কেকটা কাটিয়ে দেখো আমরা খুব মজা করছি এখানে। এই যে আমার পিসিমণি, এটা বোনু আর এটা ভাই, দিদা সবাই বসে আছে। তো ওই কেকটা কেটে সবাইকে দেওয়া হচ্ছে। আর মানে মা পাঁচ তরকারি ভাত রান্না করেছিল, সে মা আবার একটু ধান দুবলো দিয়ে আশীর্বাদ করে দিল, তারপরে একটু পায়েসটা খাইয়ে দিচ্ছিল। আর এদিকে দিদির মেয়ে পাশেই বসে আছে, ও খাওয়া দাওয়া করছে। তো আমি দেখতেই পাচ্ছ আমাকে দেখতে পাবে না তোমরা, আমি ক্যামেরার পেছনে আছি। তো দেখছি সবাই খাওয়া দাওয়া করছে। আজকে দিনটা ভীষণ মজা করছিলাম সবাই মিলে, খুব খুব ভালো লাগছিল। তো আমার দিদিও খুব খুশি ছিল আজকে, দেখতে পাচ্ছ এই যে এটা আমার দিদি আর এটা দিদির মেয়ে। তো দিদি মেয়ে বলছে মা আমি তোমাকে একটু খাইয়ে দেবো, বলছে দে, নিয়ে একটু খাইয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ এই যে ছোট্ট সোনা আরাধ্যা। হুম, তো এ দেখো খুব ভালো লাগছিল আজকে, মজা করছিলাম সবাই মিলে, বুঝতে পারছিলাম না যে এতটা মজা হবে আজকের দিনে। এই যে এটা আমার বোন আর এটা আমার দিদা, আর এই পাশে বসে আছে বোন।